হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আমার একটা ভীষণ প্রিয় খাবার রান্না করব। কি রান্না করব সেটা তো তোমরা বুঝতেই পারছো একটু একটু, তার কারণ আমার হাতে এঁচোড় রয়েছে আর এই হাতে কি রয়েছে, চর্বি, খাসির চর্বি। খাসির মাংসের চর্বি দিয়ে এঁচোড় খেতে জাস্ট ওয়াও লাগে আমার, এতটাই প্রিয় কি বলবো। তবে অনেক দিন রান্না করিনি এই এঁচোড় দিয়ে খাসির চর্বি। আর চর্বিগুলো দেখেছো কত বড় বড়, একদম চাদরের মতো গায়ে দেওয়া যাবে, তাই চর্বিগুলো কাটতে হবে। যাই হোক, এঁচোড়টা তো আগে কেটে নিই। বাপরে, এঁচোড় খেতে তো দারুণ লাগে, কিন্তু এঁচোড় কাটতে বাপরে কি বিরক্ত, ওই যে আঠায় ভর্তি হয়ে যায় হাতে। আর এই এঁচোড়টা কিন্তু আমাদের গাছেরই এঁচোড়, টাটকা আজকে সকালবেলায় পেরে নিয়ে এসেছে। ওই যে দেখো মুখটা কাটলাম আর কত আটা গল গলিয়ে বেরিয়ে আসছে। এখন যে কত আটা বার হবে তার ঠিক নেই। এখন তো জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠীতে সবাই কাঁঠাল খায়, আর আমি এখন এঁচোড় খাচ্ছি আমাদেরই গাছের। তবে কিন্তু কেটে দেখছি একদম কাঁঠাল হয়ে যাবার মতনই অবস্থায়, মানে আর কি একটু পেকেই গেছে, বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু একটু লালচে ভাব এসে গেছে। আর বীজগুলো একদম কাঁঠালের বীজের মতো শক্ত হয়ে গেছে। তাই দেখি কত দূর আর কি বেছে বেছে নেওয়া যায়। তো কেটে কেটে বীজগুলো সব ফেলে দিলাম, তারপরে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আর এঁচোড় কাটতে যে কি ঝামেলা আর কত যে সময় লাগে বাপরে, আমার দু তিনটে তরকারি হয়ে যাবে এঁচোড় কাটতে কাটতে। যাই হোক, বহুদিন পর এই এঁচোড় দিয়ে চর্বিটা রান্না করব। আর এটা আমার অনেক দিনের প্রিয় খাবার ছিল, আমার মা ছোটোবেলায় আমাকে রান্না করে খাওয়াতো এঁচোড় দিয়ে এই খাসির চর্বিটা। বহুদিন আগে খেয়েছি মায়ের হাতে, আর বিয়ের পর একবারই রান্না করেছিলাম, তারপর আর করা হয়নি। তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে সব হাই প্রেশারের পেশেন্ট। এইবার খাসির চর্বি যদি খায় তাহলে তো আরও ক্ষতি করবে, তাই জন্য খাসির চর্বিটা অন্তত বাড়িতে খাওয়া হয় না। তবে এঁচোড় দিয়ে কিন্তু আমি অনেক রকমের রেসিপি বানিয়েছি, এঁচোড় চিংড়ি বানিয়েছি, এঁচোড় দিয়ে পোলট্রি মাংসও বানিয়েছি, এঁচোড় দিয়ে পোলট্রি মাংসের চর্বি দিয়েও বানিয়েছি। তবে খাসির চর্বি দিয়ে এই প্রথম আর কি বানাচ্ছি না, সরি প্রথম কেন, ওই যে বললাম আর একদিন বানিয়েছিলাম, এবার তো নেক্সট টাইম হচ্ছে আর কি। যাই হোক, তারপর এঁচোড়টা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর আলুও দিয়েছি ডুমো ডুমো করে, একেবারে প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর একটু নুনও দিয়ে দিয়েছি ভেতরে, কারণ এঁচোড়ের ভেতরে একটু নুন দিলে তাহলে এঁচোড়টা রান্না করার পর খেতে একটু ভালো লাগবে। আর এই যে দেখো চাদরগুলো, মানে কি বলে ওই চর্বিগুলো, চর্বিগুলো ভালো করে ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে, অনেকটাই বড় বড়। আর সাথে দেখো আবার দু চার কুচি মাংসও নিয়ে এসেছে, শুধু চর্বি আনলেই হয়, আবার মাংস নিয়ে এসেছে। তার কারণ চর্বি গলে যাবে, মাংস সিদ্ধ হবে না, এই এক জ্বালা। তো চর্বিগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। আর একটা কথা, এই কাঁচা কাঁচা চর্বি নুন দিয়ে কেউ খেয়েছো নাকি কখনো? অনেকে খায় জানো তো, তবে আমি খাইনি, তবে আমি একজনকে খেতে দেখেছি তাই বললাম, তোমরা খেয়েছো নাকি? যাই হোক, তারপর প্রেশার কুকারে চারটে পাঁচটা মতন সিটি দিয়ে নিলাম। বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। দেখো এঁচোড়টা আলুটা দুটোই, তবে এঁচোড়টা মনে হচ্ছে একটু বেশি বেশি নরম হয়ে গেছে। যাই হোক, এবার এঁচোড়টা রান্না করার পালা। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আমাদের আমার শ্বশুর বাড়িতে আমার জেঠু শ্বশুর আছেন, উনি বিয়ে করেননি, তো আমরা একসাথেই খাই জেঠু শ্বশুরকে নিয়ে। তো এবার জেঠু না খাসি মাংসই খায় না, খাসির মাংস খায় না, চর্বি তো দূর কি বাত। তো এবার জেঠুর জন্য পেঁয়াজ রসুন দিয়ে একটু আলাদা করে রান্না করে দিলাম, কারণ জেঠু খাবেই বা কী দিয়ে, আমরা এঁচোড় খাবো, জেঠু খাবে কি? জেঠু এঁচোড় খেতে ভীষণ পছন্দ করে, তাই জন্য জেঠুর আলাদা করে রান্না করে দিলাম। এই যে পেঁয়াজ রসুন মশলা মানে সব কিছুই দিয়েছি, শুধু জাস্ট চর্বি মাংস বাদ দিয়ে। তো যাই হোক, এবার আমাদের এঁচোড়টা রান্না করার পালা। এই যে চর্বিগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আর মাংসগুলো বাজার থেকে কুচি কুচি করে কেটে নিয়ে এসেছে। এবার চর্বির সাথে মাংসগুলো সেদ্ধ হবে কিনা জানি না, কারণ আলু আর এঁচোড়টা তো অলরেডি প্রেশার কুকারে সেদ্ধ করেই নিয়েছি, আর চর্বি তো সেদ্ধ করতে সময় লাগে না, গলেই যায় তাড়াতাড়ি। তো যাই হোক, চলো এবার শুরু করি রান্নাটা। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম, তারপরে একটু তেলের মধ্যে চিনি দিয়েছি, চিনি দিলে একটু কালার আসে, আর একটু জিরে দিয়েছি ফোড়নে, আর শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়েছি। আর জানো তো একটু টমেটো বাড়িতে কমই ছিল, তাই যেটুকু ছিল সেটুকু তেলের মধ্যে আর কি দিয়ে দিলাম। যাই হোক ম্যানেজ করে নেব। তারপর পেঁয়াজ দিলাম, নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর তেলের মধ্যে চিনিটা দিলাম, তার কারণ একটু কালারটা আসবে ভালো, তাই জন্য তেলের মধ্যে চিনিটা দেওয়া। আর মশলা আর কি দেখাবো আলাদা করে, সবই তো সেই এক জায়গায় যাবে। তো মশলাতে কী কী দিয়েছি বলে দিই। পেঁয়াজ বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি, রসুন বাটা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা বাটা দিয়েছি। তো এবার ভালো করে চর্বিটা দিয়ে আর কি হলুদ দিয়ে নুন দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখো তেল তো বার হবেই, তেল তো মানে চর্বিটাই তো তেল, এটা খেয়ে যে কী হবে তার ঠিক নেই। মুখের স্বাদে তো সবাই খায়, কিন্তু শরীরের পক্ষে তৈলাক্ত জিনিস অতটাও খাওয়া ভালো না, তাই না? যাই হোক, তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, চর্বিটা দিয়েই আর কি। তারপরে এঁচোড়টা আলুটা দুটোই দিয়ে দিলাম, বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমার না ভুলেই গেছি যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে, মশলার মধ্যেই দিলেই হয়ে যেত, ভুলেই তো গেছি। তাই কি করব, লাস্টে একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, দিয়ে একটু কষিয়ে নিয়ে ওই যে জল ঢেলে দিলাম। যাই বলো গন্ধটা কিন্তু দারুণ বার হয়েছে, সত্যি মনে হচ্ছে মাংসকে বলবে সরে যায়, এত টেস্টি হয় এটা। তারপরে চাপা দেওয়ার পর দেখো তেলটা কেমন ভেসেছে, বাপরে বাপ, এটা খেলে যে কি হবে তার ঠিক নেই। কালারটা বেশ ভালো এসছে তাই না? বেশ গন্ধটাও দারুণ ছড়িয়েছে। গন্ধটা তো তোমাদের শোকাতে পারছি না, কালারটাই দেখো তোমরা। যারা যারা খাসির মাংসের চর্বি খেতে পছন্দ করে তারাই জানে চর্বির যে কি টেস্ট, তাই না বলো তো? আর এঁচোড় দিয়ে কিন্তু দারুণ ফাটাফাটি লাগে, যদি না খেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। আচ্ছা ঠিক আছে, কালারটা সুন্দর এসছে দেখছো দেখো, কিন্তু যেন লোভ দিও না, তাহলে আবার পেট খারাপ করতে পারে, তাই না? যাই হোক, তারপর লাস্টে একটু মিট মশলা দেবো ভাবলাম, ওমা দেখছি মিট মশলাও নেই ঘরে, তাই একটু গরম মশলাই দিয়ে দিলাম। গরম মশলার থেকে মিট মশলা দিলে একটু গন্ধটা ভালো বার হতো। যাই হোক, নেই আর কি করা যাবে। চলো তরকারিটা ঢেলে ফেললাম। এইবার দেখো কালারটা কত সুন্দর লাগছে, আর ঝোলটা কিন্তু খুব পুরো পুরো হয়েছে, খুব একটা পাতলা হয়নি। আর এঁচোড়টাও মোমের মতন গলে গেছে, আর চর্বির তো কথাই নেই, দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে আমার, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। ব্যাস রান্না তো শেষ, এবার তো তাড়াতাড়ি করে খেতে হবে, এত সুন্দর ফেভারিট খাবার আমার, তাই তাড়াতাড়ি আর কি খেতে বসে পড়েছি। উফ, মনে হচ্ছে কখন যে মুখে একটু দেবো। সত্যি দেখো কি সুন্দর এঁচোড়টা গলে গেছে, আর চর্বিটাও কিন্তু দারুণ নরম হয়েছে। চর্বি তো এমনিতেই গলে যায়, চর্বি তো আলাদা করে সেদ্ধ করতেই লাগে না। এদিকে আমি খাওয়ার জন্য তাড়াতাড়ি করছি, আর তরকারিটা এত গরম, হাতে আমার ছ্যাঁকা লেগে যাচ্ছে দেখাতে গিয়ে। এই যে দেখো চর্বিটা ভালো করে দেখে নাও, তোমরা শুধু দেখো আর আমি শুধু খাবো, নজরটা দিও না জানো, তাহলেই হবে। যাই হোক চলো কেমন হয়েছে খেতে একটু টেস্ট করে দেখি। আলুটাও বেশ খুব সুন্দর গলে গেছে, আর প্রেশার কুকারে দিয়েছি তো তার জন্যই আলু সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। আর হ্যাঁ, আমাদের বাড়িতে কিন্তু শ্বশুর বাড়িতে ধান চাষ হয়, সেই জন্য যে ভাতগুলো দেখছো, ভাতগুলো কেমন মোটা মোটা না, এটা কিন্তু লাল স্বর্ণ চালের ভাত, তবে সরু চালও আমরা খাই। চলো আর তর সইছে না, সত্যি অসাধারণ খেতে লাগলো চর্বিটা, কি বলবো, যেমন টেস্ট হয়েছে তেমন দারুণ গন্ধ বার হয়েছে, সে কি আর মুখে বোঝানো যায় বলো, খেলে তবেই বোঝানো যাবে এত সুন্দর টেস্ট হয়েছে। সত্যি আমি কিন্তু ভালোই রান্না করতে পারি, না বেশি কদর হয়ে যাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো বলো আজকের এই ফার্স্ট ব্লগটা, ভালো লাগলে কিন্তু একটা কমেন্ট করে একটা লাইক করে দিও। টাটা, এবার আমি একটু শান্তি করে খাই বাবারে।